অখিলেশ বাড়ির সবার সামনে বলে যে আমি ঋতুজাকে ডিভোর্স করে দিয়ে মুক্তিকে বিয়ে করতে চাই। তখনই বিহান এসে উচিত জবাব দিয়ে দেয় অখিলেশ চৌধুরীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কোর্টে জজ সাহেব যখন বিহানকে বলে যে আপনি সত্য ঘটনা খুলে বলুন, আপনি কাকে কখন কি দেখেছেন সবকিছু বলুন। তখনই বিহান বলে যখন আমাকে কলেজে সিকিউরিটি গার্ড ফোন করে ডেকেছিল সেখানে গিয়েছিলাম, তখন আমি দেখতে পেয়েছিলাম জিৎকে, কিন্তু জিৎ আমাকে দেখতে পায়নি। যখন জিৎ ওই ল্যাব থেকে বের হয় আমি ওই ল্যাবে ঢুকেছিলাম, কিন্তু জিৎ আমাকে দেখেনি। আর তখন সে ল্যাবে কোনো বিষাক্ত কেমিক্যাল ছিল না, আর ওখানে কম্পাসের অস্তিত্বই ছিল না। কম্পাস অন্য একটি কাজে অন্য জায়গায় ছিল, সেটা আমি আগে থেকেই জানতাম। তারপরে আমি যখন আমার রুমে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক দিই তখন দেখি সেটা নষ্ট। তারপরে আমি আবারও বাইরে আসি, তখন দেখতে পাই যে একটা মাস্ক পরা লোক, একটা ছেলে সেই ল্যাবেই ঢুকছে, একটি বিষাক্ত কেমিক্যাল হাতে ছিল। তখন ওই লোকটার আমি পিছনেই, আর তখন এসে দেখতে পাই যে ল্যাবে এসে পরে ল্যাব থেকে ঘুরে পালিয়ে যাচ্ছে। তখনই ভেবে নিলাম কোনো কিছু ঝামেলা হয়েছে এই কলেজে, কোনো কিছু হতে চলেছে। তারপরে আমি ফলো করতে করতে সে ল্যাবে যাই, আর ল্যাবে যাওয়ার মাত্রই একটি বিষাক্ত কেমিক্যালের বক্স ব্লাস্ট হয় আর সেখানে গ্যাস ছড়িয়ে যায়। আস্তে আস্তে আমি অজ্ঞান হয়ে নিচে পড়ে যাই। তারপরে তো আমার কিছু মনে নেই, কিন্তু আমি আপনাকে বলছি জজ সাহেব যে এই সব কিছুর জন্য কম্পাস দায়ী না, কম্পাস কিচ্ছু করেনি, কম্পাস নির্দোষ। আমি চাই না যে একটা নির্দোষ মানুষটিকে শাস্তি হোক, কারণ আমি চাই যে এই অন্যায়টা করেছে তার শাস্তি হওয়াটা খুব দরকার, কারণ সে ইচ্ছাকৃত করে প্ল্যান করে আমাকে মারার চেষ্টা করে কম্পাসকে ফাঁসানোর চেষ্টা করেছে, কারণ মেন তার উদ্দেশ্য ছিল কম্পাসকে ফাঁসানো। এরপরে দেখা যায় জজ সাহেব বলে, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই সবকিছু অন্য একজন করেছে? তখনই দেখা যায় যে বিহান বলে, হ্যাঁ আমি চাই যে এটা তদন্ত করে দেখা হোক যে কে এই অন্যায়টা করেছে, তার শাস্তি পাওয়াটা খুব দরকার। তখনই জজ সাহেব পুলিশ অফিসারকে দায়িত্ব দেয় যে এই কেসটা নিয়ে আবার তদন্ত শুরু করতে, আর কে কারা এই প্ল্যানটা করেছে তাদেরকে খুঁজে বের করতে। এদিকে মুক্তি, অখিলেশ, অভিজ্ঞান দত্ত সবাই এই কথা শুনে ঘাবড়ে যায় আর খুব ভয় পেয়ে যায়। তখনই জজ সাহেব বলে, বিহান চৌধুরীর বয়ান অনুযায়ী আমরা কম্পাস ছেড়ে দিচ্ছি, এজন্য আর যে মেন অপরাধী, যে অপরাধ করে এখনো বাইরে বেরোচ্ছে তাদের তাকে গ্রেপ্তার করতে আদেশ করছি। খুব তাড়াতাড়ি এই কেসটা নিয়ে আবারও কোর্টে উঠাতে চাচ্ছি। এরপরেই দেখা যায় যে জজ সাহেব চলে যায়, আর তখনই কম্পাস দৌড়ে গিয়ে বিহানকে জড়িয়ে ধরে বলে, বিহান স্যার আপনি ভালো হয়ে গেছেন বিহান স্যার, আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে আপনি হয়তো আর কখনো সুস্থ হবেন না, আপনাকে দেখে আমি সত্যি খুব খুশি হয়েছি। দেখুন আজকে যদি আমার জেল হয়ে যেত তবু আমার কোনো কষ্ট থাকতো না, কারণ আজকে আপনি সুস্থ আছেন, আপনাকে সুস্থ দেখে আমি সবকিছু ভুলে গেছি। তখন বিহান কোনো কথা না বলেই কম্পাসকে জড়িয়ে ধরে। এরপরেই অখিলেশ এগুলো দেখে রেগে ওখান থেকে চলে যেতে যায়। তখনই দেখা যায় যে ঋতুজা অভিজ্ঞান দত্তর দিকে তাকিয়ে ইশারায় বলে যে দেখুন আমি কি করতে পারি, আপনারা আমার কম্পাসকে ফাঁসাতে চেয়েছিলেন না, আজকে দেখুন আমি আমার কম্পাসকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে গেলাম, আপনারা কিচ্ছু করতে পারবেন না। তখন মুক্তিও খুব ভয় পেয়ে যায়। এদিকে মোনালিসা যেতে গেলে বিহানের কাছে মুক্তি আটকে দেয়। এরপরে দেখা যায় যে কম্পাস বলে ওঠে যে আপনি এই সবকিছু অভিনয় করছিলেন, আপনি আগে থেকেই সবকিছু বুঝতে পেরেছিলেন, আমি এটা জেনে খুব খুশি হচ্ছি যে আপনি এখন আমার সামনে দাঁড়িয়ে আছেন। বিহান স্যার, আপনার এই অবস্থা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, খুব ঘাবড়ে গেছিলাম যে কি হবে, কিছুই বুঝতে পারছিলাম না। আজকে আমার সবকিছু দূর হয়ে গেল। তখন এই ঋতুজা বলে, হ্যাঁ বেটা, তোর জন্য কম্পাস খুব কষ্ট করেছে, খুব কষ্ট পেয়েছে, মেয়েটা অন্যায় না করেও অন্যায়ের শাস্তি পেয়েছে, ওকে জেলেও থাকতে হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে বেটা তুই তোর তুই তোর নিজের বউকেই নিজে আজকে ছাড়ালি। তখনই বিহান বলে, এটা তো হতেই পারে মা, কারণ যে অন্যায় করেনি তাকে কখনোই শাস্তি পাক আমি সেটা চাইনি, কিছুতেই চাইনি, এজন্যই আমি এখানে এসেছি। তখনই দেখা যায় ঋতুজা বলে, আমি জানতাম বেটা যে তুই ঠিক কম্পাসকে বুঝবি, কম্পাসের মতো মানুষ হয় না, কম্পাস সবার থেকে আলাদা, বিশ্বাস কর কম্পাসের সঙ্গে থাকলে তুই অনেক সুখী হতে পারবি। এরপরেই দেখা যায় ঋতুজা কম্পাস আর বিহানকে নিয়ে বাড়িতে চলে আসে। ওদিকে মাহি আর রশ্মিকা বিহানকে দেখে খুব খুশি হয়ে যায়। আর রশ্মিকা বলে ওঠে, দাদা ভাই তুই এসেছিস, দাদা ভাই তোকে নিয়ে আমরা কতটা চিন্তায় পড়েছিলাম বলতো, ভেবেছিলাম তোকে কিডন্যাপ করা হয়েছে। তখন মাহিও বলে, হ্যাঁ দাদা ভাই তোকে নিয়ে খুব চিন্তা করেছিলাম। তখনই বিহান মাহিকে বলে, তোর সঙ্গে আমি পরে এই বিষয় নিয়ে কথা বলবো, এখন আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। সে অখিলেশ চৌধুরী কোথায়? আমি তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আমার বোঝাপড়া আছে, সে কোথায় তাকে ডাকা হোক, আমাকে দেখি কি সে পালিয়েছে, হাত পা গুটিয়ে বসে আছে, কোথায় কোথায় সে? তখনই অখিলেশ ওখানে চলে আসে আর বলে, কি হয়েছে বিহান, এত চিৎকার করছো কেন? এত চিৎকার করার তো কিছু হয়নি, তাহলে এত চিৎকার করছো কেন? ওদিকে মুক্তিও চলে আসে আর মুক্তি মনে মনে বলে যে বিহান তো আজকে খুব রেগে আছে, কি হবে এই ব্যাপারটা কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে দেখা যায় যে অখিলেশ আর বিহান মুখোমুখি হলে তখন অখিলেশ বিহানকে বলে, বিহান তুই তোর মাকে একদম বিশ্বাস করিস না, তোর মা তোকে ভুল বোঝাচ্ছে, আমার বিরুদ্ধে নিয়ে যাচ্ছে। তখনই বিহান বলে, বাবা তোমাকে চিনতে আমার আর বাকি নেই, তোমাকে খুব ভালো করে আমি চিনে গেছি, আর তোমাকে আমাকে কাউকে চিনিয়ে দিতে হবে না। আসলে মা অনেক সহ্য করেছে যে তোমার মতো মানুষের সঙ্গে এতটি বছর থেকেছে। এরপরে দেখা যায় যে মুক্তি বলে, বিহান তুমি তোমার বাবার সঙ্গে কিন্তু অন্যায় করছো। তখনই বিহান বলে, মুক্তিবাসী তুমি আমাদের বিষয় নিয়ে কথা বলো না। এরপরেই দেখা যায় যে বিহান ওখান থেকে চলে যায় আর তখনই অখিলেশ ঋতুজার কাছে এসে বলে, ঋতুজা, তোমার সঙ্গে আজকে আমার শেষ বোঝাপড়া। তখনই ঋতুজা বলে, কিসের বোঝাপড়া, কি করতে চাচ্ছ তুমি? তখনই অখিলেশ বলে, আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিতে চাই। তখনই ঋতুজা হেসে ওঠে আর বলে, আমি এটা জানতাম যে তুমি আমাকে ডিভোর্স দেবে। তখনই দেখা যায় অখিলেশ আরো বলে ওঠে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে মুক্তিকে বিয়ে করে আমার বউ করে এই বাড়িতে নিয়ে আসতে চাই, তোমার থেকে মুক্তি অনেক ভালো। ওদিকে আবার বিহান দাঁড়িয়ে থেকে সব কথাগুলোই শুনে ফেলে। তখন বিহান আরো রেগে যায় এই কথাবার্তা শুনে। তখনই অখিলেশ ঋতুজাকে বলে, এ বাড়ি থেকে তোমাকে চলে যেতেই হবে, এ বাড়িতে আমি তোমাকে থাকতে দেবো না। তুমি আমার জীবনে কিছুই করোনি, তোমার সঙ্গে আমার মতের মিল কখনো হয়নি, আমার আর মুক্তির সবসময় মিল হয়েছে, আমার আমার মন মতোই মুক্তি চলাফেরা করে, মুক্তি আমার, আমি আমি মুক্তিকেই বিয়ে করব, মুক্তিকেই আমার বউয়ের মর্যাদা দেবো এ বাড়িতে। তখনই দেখা যায় ঋতুজা বলে, সেটা আমি জানতাম, কিন্তু তুমি এ বাড়ি থেকে আমাকে কিছুতেই বার করতে পারবে না, কারণ এই বাড়িটা আমার শ্বশুর মশাই আমার আমার নাম লিখে দিয়েছে, তাই আমি আমার পরিবার নিয়ে এ বাড়িতে থাকবো। তুমি মুক্তিকে বিয়ে করতে চাও করো, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এরপরে সেখানে বিহান চলে আসে আর মুক্তি ওই কথাগুলো শুনে খুব খুশি হয়ে যায়। তখনই বিহান অখিলেশকে বলে, বাবা তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে, তুমি কি বলছো এসব? তখনই অখিলেশ বলে, হ্যাঁ বিহান, আমার কথাটা শোনার চেষ্টা কর বাবা, আমি যা করছি আমার ভালোর জন্যই করছি, তোর মায়ের সঙ্গে আমার মতের মিল কখনোই হয়নি, তোর মায়ের সঙ্গে আমার কখনোই সেরকম সম্পর্ক হয়ে ওঠেনি, এই জন্যই তোর মার সঙ্গে থাকা আমার পক্ষে আর সম্ভব না, এই জন্যই আমি মুক্তিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। বাবা তুই রাজি হয়ে যা, মুক্তি অনেক ভালো, আমাদের পরিবারটা অনেক ভালো রাখবে মুক্তি, মুক্তি এই পরিবারের জন্য তো অনেক কিছুই করেছে, এবার এবারও করবে, তুই রাজি হয়ে যা। তখনই বিহান বলে ওঠে, বাবা তুমি পাগল হয়ে গেছো, এটা কিছুতেই সম্ভব না, আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না, তুমি এসব কিছু আর কখনোই বলবে না। তোমাকে আজকে বাবা বলতে আমার লজ্জা হচ্ছে, জানো যে তুমি আমার বাবা, আমি তোমার সন্তান, তুমি এতটা নিচে নামতে পারো সেটা আমি যা বুঝতে পারিনি। আর মুক্তি মাসি, মা এই জন্যই তোমাকে বেইমান বলেছিল সেদিন না, আজকে আজ বুঝতে আমার বাকি নেই যে মা তোমাকে বেইমান কেন বলে, আসলে তুমি বেইমানের থেকে কোনো অংশে কম না। তখনই অখিলেশ বলে, বিহান তুই মুক্তির সঙ্গে কিন্তু এরকম ব্যবহার করতে পারিস না। তখনই বিহান বলে, বাবা আমি যা করেছি ঠিক করেছি, আমি মুক্তি মাসির সঙ্গে এরকম করাটাই আমার পক্ষে উচিত হচ্ছে, তাই আমি করছি। আমার মায়ের জায়গাটা কেড়ে নিতে চাচ্ছে না, সেটা কখনোই সম্ভব হবে না, কারণ আমরা আমার মাকে কখনোই ছেড়ে দেবো না, আমরা সবাই মায়ের সঙ্গেই থাকতে চাই, মুক্তি মাসিকে কেউ একসেপ্ট করবে না। তখনই অখিলেশ বলে, আমি বলছি বিহান, আমি যা বলছি মেনে নে, দেখবি সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, কারণ আমি তো মুক্তিকে বিয়ে করবোই। তখনই ঋতুজা বলে, যা ইচ্ছা তোমাদের তাই করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি আমার পরিবারকে কখনোই ছেড়ে দেবো না। আমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু আমি আমার পরিবারকে, আমার সন্তানদেরকে কখনোই ছাড়তে পারবো না। তাদের সঙ্গে আমি এ বাড়িতেই থাকবো, কারণ এই বাড়িটা আমারও, এ বাড়ির মালিক আমি। আমার শ্বশুরমশাই আমার নামে এ বাড়িটা লিখে দিয়েছে, তাই আমি আমার অধিকার ছেড়ে চলে যেতে পারবো না, কখনোই না। যেটা আমার সেটার জন্য আমি লড়াই করে হলেও আমি এখানেই থাকবো। এজন্য আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না অখিলেশ চৌধুরী এই বিষয়টা নিয়ে। তখনই বিহান বলে, একদম ঠিক বলেছো মা, তুমি এ বাড়ি থেকে একটু বের হবে না, যাকে বের হওয়ার দরকার সে বেরোবে, তুমি কখনোই বের হতে পারবে না। তখনই অখিলেশ বলে, ঋতুজা ভালোই ভালোই বলছি, ডিভোর্সটা সই করে দিও, না হলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমি তো ডিভোর্স পেপারে সই করবোই, কিন্তু আমি এই বাড়ি ছাড়বো না, সেটা মাথায় রেখো। তুমি মুক্তিকে বিয়ে করবে, তুমি যত জঘন্য জঘন্য কাজ করো না কেন তাতে আমার কোনো সমস্যা নেই, আমিও এখন থেকে দেখতে চাই তুমি কতটা অন্যায় করতে পারো, আমিও তোমাকে আর ছাড় দেবো না, তোমার শাস্তি তোমাকে পেতেই হবে। আর যারা যারা তোমাকে লাই দিচ্ছে, যারা যারা তোমার পাশে থাকছে, তাদের সবাইকে আমি শাস্তি দেবো। তখনই অখিলেশ বলে, ঋতুজা এই জন্যই তোমাকে আমার একদম পছন্দ হয় না, তুমি আমার পরিবারের সবাইকে আমার বিরুদ্ধে করে দিচ্ছ, আমার বিহানকে আমার বিরুদ্ধে নিয়ে গেছো, বিহান আমাকে ভুল বুঝছে, আমার সন্তানেরা আমাকে ভুল বুঝছে, এই জন্যই আমি তোমাকে আমার সঙ্গে রাখতে চাই না। শুধুমাত্র এতদিন তোমাকে রেখেছিলাম আমার সন্তানদের দেখাশোনা করার জন্য, কারণ এতদিন আমার সন্তানরা তোমার চেয়েছিল, কিন্তু আমি আর তোমাকে এ বাড়িতে সহ্য করতে পারবো না। আজ থেকে তোমার আর আমার যুদ্ধটা শুরু হলো। এরপরেই দেখা যায় অন্যদিকে অভিজ্ঞান দত্ত মুক্তিকে ফোন করে বাড়িতে ডাকে। তখন মুক্তি চুপি চুপি অভিজ্ঞান দত্তের সঙ্গে দেখা করতে অভিজ্ঞান দত্তর বাড়িতে আসে। আর তখনই অভিজ্ঞান দত্ত বলে, মুক্তি আমি তোমাকে কি জন্য ডেকেছি তুমি কি কিছু জানো? তখনই মুক্তি বলে, আমি জানি না কিন্তু বুঝতে পারছি। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, তুমি তুমি অখিলেশকে বিয়ে করতে চাও? তখনই মুক্তি বলে, হ্যাঁ আমি অখিলেশকে বিয়ে করতে চাই। অখিলেশ বাড়িতে বলেছে যে সে ঋতুজাকে ডিভোর্স করে আমাকে বিয়ে করবে, এজন্য আমি সে প্রস্তুতেও আছি। আর আমি জানি যে এটা নিয়ে বাড়িতে খুব অশান্তি হবে, তাতে আমার কিছু আসে যায় না, আমি অখিলেশকে বিয়ে করতে পারলেই আমার সবকিছু ঠিক হয়ে যাবে, সেটা আমি জানি। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে ওঠে, মুক্তি তুমি ভুল করছো, কারণ এটা এটা সঠিক কাজ নয়। সঠিক কাজ কোনটা জানো? এখনো তোমাদের বিয়ে হয়নি, যদি অখিলেশ ওর পরিবার না ছাড়তে চায়, ও তোমাকে ছেড়ে দিতে চায়, তোমার অস্তিত্ব বাড়ি থেকে মুছে দিতে চায়, তখন কি করবে? কারণ ও তো মানুষ, মানুষের কিন্তু মন বদলাতে টাইম লাগে না। তাই বলছি মুক্তি, কিছু একটা ভাবো যেটা করলে পারমানেন্ট ভাবে তুমি ও বাড়িতে থাকতে পারবে। ঋতুজাকে এমন অবস্থা করতে হবে যে ঋতুজা উঠে দাঁড়াতে যাতে না পারে আর কখনোই ঋতুজা তো তোমার জায়গা না নিতে পারে, সেরকম ব্যবস্থা তোমাকে করতে হবে। ঋতুজা বেঁচে থাকবে ঠিকই, কিন্তু মরার মতো বেঁচে থাকবে, সে আর হাঁটাচলা করতে পারবে না আর কম্পাসের পাশে দাঁড়াতে পারবে না। তাহলেই তুমি ও বাড়িতে রাজত্ব করতে পারবে, না হলে তুমি ও বাড়িতে কোনোদিনই রাজত্ব করতে পারবে না। আর তখন মুক্তিও রাজি হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিহান সে খাবার অর্ডার করে চিকেন এনে ঘরেই লুকিয়ে লুকিয়ে খেতে যায়। আর তখনই সেখানে কম্পাস স্যুপ নিয়ে এসে হাজির আর বলে, কি করছেন বিহান স্যার আপনি এটা আপনি এটা খেতে পারেন না, আপনার ডক্টর নিষেধ করেছে এরকম খাবার খেতে, আপনাকে শুধু এই হেলদি খাবারগুলোই খেতে বলেছে, আর আপনি চুরি করে খাবার অর্ডার করে এটা খাচ্ছেন, কিছুতেই আমি এটা হতে দেবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত মুক্তিকে বললে, মুক্তি বলে, আপনি চিন্তা করবেন না অভিজ্ঞান বাবু, আমি যা করার করছি খুব তাড়াতাড়ি করছি, আপনার কথা আমি বুঝে গেছি, আমি ওই ঋতুজাকে ছাড়বো না, ঋতুজার এমন হাল করব যে ঋতুজা উঠে দাঁড়াতে আর পারবে না, ওর ওর সবকিছু ভেঙে চুরে দেব, ও আমাকে চেনে না, ও আমাকে অনেক অপমান করেছে, আর না, আর আমি এগুলো সহ্য করব না, ওকে এবার উচিত জবাব আমি দিয়ে দেব। ও অনেকবার বেড়েছে, ওই মেয়েটার জন্য আমাদের অনেক কথা শুনিয়েছে, আর কথা শোনাতে পারবে না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমি বিহানের সঙ্গে মোনালিসার বিয়েটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, আমি খুব তাড়াতাড়ি ও বাড়িতে বউ হয়ে যাচ্ছি, আমি ঋতুজাকে ছাড়বো না। এরপরে দেখা যায় অন্যদিক কম্পাস বাধা দিলে বিহান রেগে যায় আর বলে, কম্পাস বাড়াবাড়ি করো না, এখান থেকে যাও, আমাকে এগুলো খেতে দাও। তখনই কম্পাস বলে, এই যে কমাই ছিল ভালো ছিল, এখন ভালো হয়ে শুধু আমার উপরে রেগে যাচ্ছেন, আসলে আপনাকে আমি বুঝতে পারি না। তখনই বিহান বলে, কম্পাস বাড়াবাড়ি করো না, আমাকে নিয়ে এত ভাবতে হবে না, ওটা আমাকে দিয়ে।